প্রতিদিনই কিন্তু আমি পেজ সম্পর্কিত আপনাদেরকে ডিটেলসে জানাই। আজ কিন্তু পেজ সম্পর্কে আমি ডিটেল জানানোর মাধ্যমেও কিন্তু তার সাথে আজকে একটু অন্যরকম ভিডিও আপলোড করলাম। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই যারা যারা নওগাঁর মধ্যে আমার ভিডিওটা দেখছেন তারা হয়তো বা জানেন না যে আশা কিচেন পেজটা কিন্তু আমারই। আর যারা যারা এই ভিডিওগুলো জিয়া আশা ব্লগ থেকে দেখে থাকেন তারা কিন্তু অবশ্যই আজকে জানতে পারবেন যে দুই পেজেই কিন্তু আমি কাজ করি। আর দুই পেজ থেকেই কিন্তু হচ্ছে এরকম ধরনের খাবারের আইটেমের যে ভিডিওগুলো থাকে সব খাবারের ভিডিও আইটেমগুলো কিন্তু আমি হচ্ছে জিয়া আশা ব্লগে দিয়ে থাকি। যারা যারা এখনও জানেন না অবশ্যই কিন্তু সেই পেজটা আপনারা হচ্ছে ঘুরে আসবেন। আর এদিকে হচ্ছে আমি মাসুদ ভাইয়ের দোকানে আসছি, এর আগেও কিন্তু আসছিলাম মাসুদ ভাইয়ের দোকানে। আর মাসুদ ভাইয়ের দোকানে সবচাইতে ফেভারিট খাবার হচ্ছে চিপস মাখা। আর এই চিপস মাখাটা তো যেমন আমার ছেলের পছন্দ তেমনই কিন্তু পছন্দ হয়েছে আমার। আমার কিন্তু এই দোকানের সর্বোচ্চ খাবারের মধ্যে সবচাইতে পছন্দনীয় খাবার হচ্ছে এই চিপস মাখাটা। তো আজকে সন্ধ্যার সময় মনে করলাম যে ঘুরতে ঘুরতে মাসুদ ভাইয়ের দোকানে যাব, যে চিপস মাখাটা খেয়ে আসবো। অবশ্যই হয়তো এখন বলবেন যে আপু লোকেশনটা কোথায়, এটা কিন্তু নওগাঁর মধ্যে। আমার এই যে পেজটা যারা আছে তারা কিন্তু অনেকে আমাকে চিনে না যে আমি আসলে হচ্ছে কোথায় থেকে আমি ভিডিওগুলো আপলোড করি। আমি কিন্তু হচ্ছে আমার জেলা নওগাঁতে, আর এই নওগাঁ থেকে কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করে থাকি, মানে এখান থেকেই। তো যাই হোক, এখানে যে আশা কিচেন পেজটা আছে এবং জিয়া আশা ব্লগে আছে, ব্লগে কিন্তু সব রকম খাবারের আইটেমগুলো আমি যখন যেখানে যাই সেটা কিন্তু দিয়ে থাকি। অবশ্যই সেই পেজে গেলে আপনারা দেখতে পাবেন। আর মাসুদ ভাইয়ের এই যে হালাল ফাস্টফুড খাবারে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের খাবারগুলো পেয়ে যাবেন। তো আজকে আমি হচ্ছে অর্ডার করেছিলাম ছেলের জন্য হচ্ছে চিপস মাখা, তার সাথে কিন্তু অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন বার্গার। আর চিকেন বার্গারটা কিন্তু ফুল আমি রেসিপিটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভাইয়া কিন্তু একদম হোমমেড, মানে সব কিছু বাসায় তৈরি করা, সস থেকে শুরু করে সব কিছু বাসায় তৈরি করে এসে তারপরে কিন্তু ভাইয়া হচ্ছে এখানে সার্ভ করে। তো যাই হোক, ভাইয়ার খাবারেরগুলো কিন্তু অনেক টেস্টি। তার মধ্যে কিন্তু ওই যে বললাম, বারবার বলছি, চিপস মাখাটা খুবই টেস্টি। আর চিকেন বার্গার ওই দিন আমার ট্রাই করা হয়েছিল না, এটা কিন্তু জিয়া আশা ব্লগে পেয়ে যাবেন যে আমি ওই দিন কিন্তু হচ্ছে ওই দিনও এই ভিডিওগুলো আপলোড করেছিলাম। কিন্তু আজকে চিন্তা করলাম যে যখন চিকেন বার্গার থেকে শুরু করে দুই রকমের তিন রকমের খাবার অর্ডার করেছি তাহলে অবশ্যই এই পেজে আপলোড করলাম। তো ভাইয়ারও খুব ইচ্ছা যে আপু আপনার ভিডিওগুলো আমার দেখা হয়, খুবই আমার ভিডিওগুলো পছন্দ করে। তো আপু অবশ্যই কিন্তু হচ্ছে এই পেজে আপনি আমার ভিডিওগুলো একটু হচ্ছে দিয়ে দিবেন। যাই হোক, ভাইয়ার মনের আশাটা পূরণ করলাম যে ভাইয়ার খুবই ইচ্ছা যে এই পেজে আমার হচ্ছে ভাইয়ার ভিডিওগুলো আপলোড করতে। তো ভাইয়া যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে ভাইয়াকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার হাতের এই খাবারগুলো কিন্তু অসংখ্য মজা। তো যারা যারা এখনও জানেন না তাদেরকে বলে দিই যে লোকেশনটা কোথায়। এটা কিন্তু নওগাঁ পার্কের, জেলা পার্কের সামনে আপনি মাসুদ ভাইয়ের হালাল ফাস্টফুড দোকানে কিন্তু এই খাবারগুলো পেয়ে যাবেন। সবচাইতে যদি যারা যারা খেতে চান চিপস মাখাটা, তারা কিন্তু অবশ্যই আমি বলবো যে 100% এখানে এসে খেয়ে যাবেন, আপনাদের কিন্তু অনেক মজা লাগবে।
যাই হোক, এখানে এসে যে ভাইয়ার ডেকোরেশনগুলা এবং ভাইয়ার খাবারগুলা আর ভাইয়ার যে ব্যবহারটা আমার কিন্তু বিশেষ করে খুবই ভালো লাগে। আমি শুধুমাত্র যে আজকে আসছি তা কিন্তু না, ওই যে বললাম যে আমার ওই পেজে সব হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে কিন্তু আমি এখানে যে ডেকোরেশনগুলো দেখলাম সেটাও কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আজকে একটু তাড়াতাড়ি আসছিলাম, 7টা 7:30টার দিকে এরকম সময় মনে হলো যে যাই বাহির যেয়ে কিছু খেয়ে আসি। আর আপনারা সবাই জানেন আমাদের মুক্তির মোড় এবং হচ্ছে জেলা পার্কের সামনে কিন্তু প্রচুর পরিমাণে খাবারের আইটেমগুলো পাওয়া যায়। পিঠাপুলি থেকে সব রকমের খাবারই পাই, মানে এখানে পেয়ে যাবেন। যাই হোক, যে যেখানে যেমনভাবে আছেন যদি খেতে চান তাহলে অবশ্যই কিন্তু মাসুদ ভাইয়ের হালাল ফাস্টফুড দোকানে এসে খেয়ে যেতে পারেন। আমার কাছে ভীষণই ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।